নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
বন্ধুরা, আজ তোমাদের চিচিঙ্গা দিয়ে এমন একটা মজাদার রেসিপি তৈরি করে দেখাবো যে যারা চিচিঙ্গা খেতে ভালো না বাসে তারাও ভালোবেসে চিচিঙ্গার এই রেসিপিটা খাবে। রেসিপিটা হলো স্টাফ chichigafry.
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি যেটা নিয়ে নিয়েছি সেটা হলো কুচি করা 500 গ্রাম মতো চিকেন। চিকেনটাকে এবার 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ সয়া সস, 2 চামচ ভিনিগার, স্বাদ মতো নুন আর ক্রাশ করা গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটাই হচ্ছে এই রেসিপিটার মূল আকর্ষণ, কারণ চিচিঙ্গা যেহেতু একটু জলজাতীয় সবজি তাই অনেকেই এটা পছন্দ করে না। যদি চিকেন দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায় তাহলে অনেকেই এটা ভালোবেসে খাবে। এবার চিকেনটাকে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি 500 গ্রাম মতো চিচিঙ্গা। চিচিঙ্গার খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। দেখো বন্ধুরা, এইভাবে চিচিঙ্গাগুলোর একদিকের দানা আমি চামচের সাহায্যে কুড়িয়ে বার করে নিচ্ছি। বেশিরভাগ লোকেরই ফ্রিজে তো কাঁচা চিকেন থাকেই, আর যদি চিচিঙ্গাও বাড়িতে থাকে আর হঠাৎ করে কোনো লোকজন বাড়িতে চলে আসে তাহলে ঝটপট করে এই স্ন্যাক্সের রেসিপিটা তৈরি করে দেওয়া যেতে পারে। আমি এই রেসিপিটা চিচিঙ্গে দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে কাঁকরোল বা করলার মধ্যেও পুর ভরে এই রেসিপিটা করতে পারো। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব চিচিঙ্গাগুলোর এক পাশ এইভাবে কুড়িয়ে শ্বাসটা বার করে নিয়েছি। এবার আমি মাংসের পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ থেতো করা রসুন। রসুনটা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 চামচ থেতো করা আদা। আদা রসুনটাকে লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচি করা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি 5-6টা মতো কুচি করা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি মোটামুটি 40 থেকে 45 মিনিট মতো ম্যারিনেট করে রাখা চিকেনটা। আমি চিকেনটাকে 40 থেকে 45 মিনিটের মতো ম্যারিনেশনে রেখেছিলাম, তোমরা চাইলে আরও কম সময়ের জন্যও রাখতে পারো। চিকেনটাকে সামান্য নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এবার মাংসের পুরটাতে ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো।
মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। মাংসের পুরটাকে বাটিতে তুলে নিচ্ছি ঠান্ডা করার জন্য। ওদিকে মাংসের পুরটা ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি ততক্ষণে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমেই বাটিতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো চিনি আর স্বাদ মতো নুন। এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই রকম ঘনত্বে ব্যাটারটাকে আমি গুলে নিয়েছি। ব্যাটারটাকে কিন্তু খুব বেশি পাতলা বা ঘন করে গুললে চলবে না। আমি যে ঘনত্বে দেখিয়েছি তোমরা চেষ্টা করো সেরকমই গুলতে। এদিকে পুরটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চিচিঙ্গার মধ্যে একে একে পুরগুলো ভরে নেব। আমার মেয়েরা যেহেতু চিকেন খেতে ভালোবাসে, তাই পুরটা আমি চিকেন দিয়ে তৈরি করেছি। তোমরা চাইলে চিকেনের বদলে সয়াবিন, পনির, আলু কিংবা ডিম ভুজিয়া করেও পুরটা তৈরি করতে পারো। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সব চিচিঙ্গাগুলোতেই পুর ভরে নিয়েছি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে, এবার ব্যাটারে ডুবিয়ে ভাজলেই হয়ে যাবে। আগে থেকেই আমি তেলটা গরমে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার চিচিঙ্গাগুলোকে ব্যাটারে ডুবিয়ে একে একে তেলে ছেড়ে দেব। বন্ধুরা, তোমরা যদি চিচিঙ্গা দিয়ে আরও অন্য কোনো নতুন রেসিপি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব রেসিপিটা তোমাদের করে দেখাতে। এবার আমি চিচিঙ্গাগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা অবশ্যই মাথায় রাখবে এই ধরনের স্ন্যাক্স ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, নইলে ওপরটা ভালো ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। স্টাফ চিচিঙ্গাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি হাতার সাহায্যে একে একে প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে আমি সবকটা চিচিঙ্গা ভেজে নিয়েছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। দেখো বন্ধুরা, স্টাফ চিচিঙ্গাগুলো ভাজার পর কতটা ক্রিস্পি হয়েছে। চলো এবার টেস্ট করে দেখা যাক রেসিপিটা কেমন হয়েছে। একটা চিচিঙ্গা তোমাদের কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সেদ্ধ হয়েছে। দেখো কি সুন্দর চিচিঙ্গার ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। জানো তো বন্ধুরা, রেসিপিটা যেমন ক্রিস্পি হয়েছে ঠিক তেমনই টেস্টিও হয়েছে খুব। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.